আমাদের বাড়িতে বিশেষ একটা অনুষ্ঠানের প্রস্তুতি চলছে, আর শিলিগুড়িতে ভীষণই বৃষ্টি হচ্ছে, সেজন্য ভালো করে রঙ্গোলি দিতে পারিনি। সেই বিশেষ অনুষ্ঠানটি কি পরে দেখাবো। আজকে আমাদের বাড়িতে তুলসী দেবীর অর্থাৎ বৃন্দা দেবীর বিয়ে দিচ্ছি। আর আজকে যেহেতু উত্থান একাদশীও, আজকের দিনেই তুলসী দেবীর বিবাহ হয়, সেই জন্য আমরা বরণ ডালাও সাজিয়েছি। গায়ে হলুদ হচ্ছে, এবার মেহেন্দি হচ্ছে। তুলসী দেবীকে যেটা হলুদ সুতো পরাতে হয় ওটাই বস্ত্রস্বরূপ এই লাল রলি যেটা পরাতে হয়, এই আখটাও দিতে হয় তুলসী দেবীকে, সেই নিয়ে পাশেই রাখা হলো। ওখানে ওই শালগ্রামের মতো ওটা বানানো হয়েছে, এখানে তুলসী মালা দান করা হলো। এই জয়মালা হলো। এবার শ্রীহরিকে আগে মালা পরানো হলো, এবার বৃন্দা দেবীকে পরানো হচ্ছে। শ্রীহরিকে হলুদ বস্ত্র দেওয়া পরানো হলো। এবার দর্পণ দর্শন করানো হচ্ছে, এই শুভ দৃষ্টি। সিঁদুরদান হলো।
ভগবানের চরণে।
এটা শ্রীহরির চরণে 11টা তুলসী পাতা দেওয়া হলো। বিয়ে হয়ে গেছে, সেই জন্য এবার আশীর্বাদ হচ্ছে। প্রসাদ দেওয়া হলো। এটা আশীর্বাদ পর্ব চলছে, এটা আশীর্বাদই দেওয়া হলো। আশীর্বাদ করো। এটা আমাদের পার্মানেন্ট তুলসী বেদি, সেই জন্যে স্পেসটাও কম, ঘোরার জায়গা নেই, আমরা নিজেরাই প্রদক্ষিণ করব।
ব্যাস ঠিক আছে।